পেকুয়া উপজেলাত সড়ক দুর্ঘটনার ড্যাম্পারের ধাক্কায় শিশুসহ পাঁচজন নিহত হইবার ঘটনা ঘটে। আজ বৃহস্পতিবার সকালে সাতটার দিকে উপজেলার টৈটং ইউনিয়নের হাজীবাজার এলাকাত এই দুর্ঘটনা ঘটে। নিহত পাঁচজন চট্টগ্রামমুখী সিএনজি অটোরিকশার যাত্রী আছিল। নিহতের মধ্যে একজন সিএনজি চালক পেকুয়া দানিয়াকাঠি সৈয়দ আলমর পুয়া মনিরুল মান্নান। নিহত অপর তিনজন ফিরোজ চট্টগ্রাম হাটহাজারী এলাকার ও তার স্ত্রী শারমিন এবং তার শিশু সন্তানও আছিল।
আইতে বিশ মিনিট হইয়ে তারা আর আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে হাসপাতালে আসে আর রোগীও আর রোগী সুস্থ আনলে হত হইয়ে আয় এড়া আইতে আইতে আর রোগীও মারা গিয়ে।
পেকুয়াতুন চট্টগ্রামত যাবার পথত হাজীবাজার এলাকাত বিপরীতমুখী ড্যাম্পারের ধাক্কায় এই ঘটনা ঘটে। দুর্ঘটনার বিষয় নিশ্চিত করি পেকুয়া থানার পুলিশ পরিদর্শক ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তফা হয় টৈটংয়ের হাজীবাজার এলাকাত সিএনজি ড্যাম্পার মুখোমুখি সংঘর্ষত শিশুসহ পাঁচজন নিহত হয়। ঘটনাস্থলতুন ড্যাম্পার নারা জব্দ করে লিয়ে যায়।
ফ্রি ফুডের মধ্যে
ফ্রি ভোটার দিবি। আর বাড়িতে সকালে।
এক সপ্তাহ বন্ধ দিয়ে আজিয়া বার করে দিই সকালবেলা ফজর।